লাগবে নাকি লেবু?
হ্যাঁ, কত করে লেবু?
লেবু, আহ, লেবুর দাম হচ্ছে একশো টাকা হালি।
তাহলে কত করে দেওয়া যাবে?
হ্যাঁ, পাহাড়ি মেয়ে, সুন্দরী মেয়েদের জন্য ফ্রি। আপনি কি চান?
ও আচ্ছা, ঠিক আছে, দেন তাহলে সব দিয়ে দেন।
নেন, আপনি তো সুন্দর, আপনার তো দেওয়াই যায়।
ঠিক আছে ভাইয়া।
অনেকগুলো। ভাইয়া বলে সব টাকা নিয়ে চলে গেল।
টানা ছয় সাত দিন ট্যুর শেষে বাসায় ফিরে আসলাম। আমার মেয়েটাকে দেখার জন্য জানটা ছটফট করছিল। যেহেতু আমার মেয়ের স্কুল রয়েছে তাই তাকে নিয়ে সব জায়গায় এখন যেতে পারছি না। এদিকে ভাবি ঘাস থেকে ফুল তুলে আমার জন্য গহনা বানিয়ে দিল। কক্সবাজার থেকে চিটাগাং, চিটাগাং থেকে ঢাকা, ঢাকা টু রাজশাহী, এভাবেই আমরা এসেছি। এছাড়াও আমার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ির জন্য অনেক মিষ্টি নিয়েছি। জীবনের প্রথমবার যমুনা সেতুতে আমি ড্রাইভ করলাম। যমুনা ব্রিজ থেকে রাজশাহী পর্যন্ত আমি ড্রাইভ করে আসছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? কক্সবাজার থেকে রাজশাহীর উদ্দেশ্যে রওনা হই, বাট আমরা চিন্তা করি ঢাকাতে নামবো, বাট আমাদের চিন্তার বাহিরেও কিন্তু অনেক প্ল্যান করে রাখে মহান আল্লাহ তাআলা। চট্টগ্রামে নেমেছিলাম আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রনি ভাইয়ার বাড়িতে। ভোরবেলা এসেছি, এসে সবাই ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে আমি তো দৌড়ে বেড়াচ্ছিলাম, কারণ ভাইয়ার বাড়ি হচ্ছে পাহাড়ি এলাকায়, আশেপাশে এত সুন্দর, এই কারণে আমাদের পাঁচ দিনের ট্যুর আরো ছয় সাত দিন লেগে গেছে। এদিকে ভাবি ঘাস থেকে ফুল তুলে আমার জন্য গহনা বানিয়েছে, এটা দেখে আমার এত ভালো লাগছিল। আমাকে এত হাসি খুশি দেখলেও আমার ভেতরে যে কত কষ্ট হচ্ছে সেটা শুধু আমি জানি আমার মেয়েটাকে দেখার জন্য। আজকের এই ব্লগটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, তবে তা দেখানোর আগে একটু দেখাতে চাই। আমার চুল ঘন হওয়ার পেছনে একটা সিক্রেট হেয়ার অয়েল আছে, তবে আমি চাই আমার ভালোবাসার মানুষরা আমার সিক্রেট ব্যাপারটা জানো। চুল পড়া কমানোর জন্য সবসময়ের জন্য আমি ব্যবহার করি অর্গানিক হেয়ার অয়েল। এটা বিগত কয়েক মাস ধরে ব্যবহার করছি, আগেরটা শেষ হয়ে গেছে, দেন আবারও নতুন একটা অর্ডার করেছি। তাদের হেয়ার প্যাকটাও আমি ব্যবহার করি। Organic hair oil Facebook page থেকে আমি এই তেল এবং প্যাকটা নিয়েছিলাম। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই তেলটা সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, যেমন কালো জিরা, আরো ছাব্বিশটির মতো ন্যাচারাল উপাদান রয়েছে। যাদের চুল পড়ার সমস্যা রয়েছে তারা অবশ্যই এই তেলটি ব্যবহার করবেন। এটা আপনার চুল পড়া কমাবে, চুল লম্বা ও ঘন করবে। আপনার চুলের যত্নে অর্গানিক হেয়ার অয়েলটি হবে বেস্ট একটা সলিউশন। তাই দেরি না করে আপনার চুলের সকল সমস্যার সমাধানের জন্য এই অর্গানিক হেয়ার অয়েলটি এখনই অর্ডার করুন। আমাকে ভাবি খুব সুন্দর করে ফুলের ব্যান্ড পরিয়ে দিয়েছে এবং এখন আমরা যাব রনি ভাইয়ার লেবুর বাগানে এবং লিচুর বাগানে। আমরা খুব এক্সাইটেড ছিলাম লিচু খাওয়ার জন্য, বাট গিয়ে দেখি লিচু একদম ছোট ছোট, টক ছিল। আর এদিকে রাত অনেকগুলো লেবু পেড়ে নিয়েছে। আসলে দেশি লেবুর স্মেল এত ভালো লাগে আমার, আমার গন্ধ শুনেই জিহ্বায় পানি চলে আসছে। তারপর আমি দেখি এখানে একটা টিনের বাড়ি ছিল, সেখানে গিয়ে একটা ছোট বেবিকে বলি একটা পলি এনে দাও, সেখানে এই লেবুগুলো রাখি এবং কিছুক্ষণের জন্য বাপ্পি ভাইকে ধরতে দিয়েছিলাম পলিথিনটা, কিন্তু পলিথিনটা এত বেশি দুর্বল ছিল যে ছিঁড়ে পড়ে গেছে। যাই হোক, এখান থেকে আমরা বিকালের মধ্যে রওনা হয়ে ঢাকার উদ্দেশ্যে, এবং আজকে প্ল্যান ছিল রাজশাহীতে যাব, বাট তারপরও রাজশাহীতে যেতে পারিনি, ঢাকাতেই থাকতে হয়েছে। তবে ঢাকা ঢোকার আগে আমরা কুমিল্লা এই মিয়ামি রেস্টুরেন্টে নেমেছিলাম। এখানকার খিচুড়িটা খুবই স্পেশাল এবং খুবই বিখ্যাত। এই প্রথমবার আমি মিয়ামিতে এসেছি। কুমিল্লার মিয়ামি রেস্টুরেন্টের অনেক সুনাম শুনেছিলাম। আমরা সবাই মিলে খিচুড়ি খাবো এখন, গরুর মাংসের খিচুড়ি। এবং এই যে আমাদের রনি ভাইয়া, এত ক্ষুধা লাগছে, তার মধ্যে এত সুন্দর ডেকোরেশন করে খিচুড়ি রাখছে, ভাই খাবো না দেখবো বলেন তো। খাওয়া দাওয়া শেষ করে আমি দেখলাম অনেকগুলো মিষ্টির আইটেম ছিল। দেন ভাবলাম আমার শ্বশুর বাড়ি এবং আমার আব্বুর জন্য কিছু মিষ্টি নিয়ে যাই। লেটুস পাতা ছিল, তাই ভাবলাম খিচুড়িটা আমি খাই। যদিও বা বাপ্পি ভাইকে দেখছিলাম এভাবে খেতে, তাই খাচ্ছি আমি। তারপর রনি ভাইয়া আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়, ভাইয়ার অন্য কাজ আছে। সো আমরা সবাই এখন মিষ্টি কিনে ফাহিম ভাইয়ের বাসায় যাব। ফাহিম ভাইয়ের বাসা থেকে আমাদের রাত্রেই রাজশাহীতে রওনা দেওয়ার কথা ছিল, দুর্ভাগ্যবশত সেই দিনও রওনা দিতে পারি নাই। পরের দিন সকালবেলা আমরা রওনা হয়েছি। আমার রিকোয়েস্টে রাত আমাকে যমুনা ব্রিজ থেকে ড্রাইভ করতে দিয়েছিল, যেহেতু অনেক লং ট্যুর, আর লং ট্যুরে পুরোটাই কিন্তু রাতই ড্রাইভ করেছে। এবার আমরা বেশ কয়েকটা গাড়ি নিয়ে কিন্তু গিয়েছিলাম। আজকে আমরা যে যার মতো আলাদা আলাদা হয়ে যাচ্ছি। অনেক মিস করবো এই ট্যুরটা এবং ট্যুরের সবাইকে মিস করব। বাসায় এসে একবেলা আগে আমার মেয়েটাকে আদর করেছি, তারপরে তাকে নিয়ে লাস্ট ফার্মাতে যাব, মানে সুপার শপে। সে যা যা নিতে চাইবে সবকিছু তাকে কিনে দেওয়া হবে আজকে। যদিও বা তার বাবা তাকে মাঝে মাঝে সুপার শপে নিয়ে যায়, যা মন চায় তাকে কিনে দেয়। কেনাকাটা শেষ করে বাপ বেটিতে চলে গেল এবং আমি কিছু শপিং করে তারপর বাড়ি ফিরেছি, যেমন রুকাইয়ার ব্যাগ, তারপর জুতা। রুকার ব্যাগ আসলে চোরে চুরি করে নিয়ে গেছে আমাদের দোতলা থেকেই, জানালা দিয়ে চুরি করে নিয়ে গেছে আসলে। আর অনেক কিছুই নিয়ে গেছে, তার মধ্যে রুকার ব্যাগও ছিল। জানি না আসলে সেটা কেন নিয়েছে ভাই। আমি তো আমার আব্বুকে অনেক মিস করছিলাম, আমি গ্রামের বাড়িতেও যাবো ভাবছি। সো আপনাদের সাথে নেক্সট ব্লগে দেখা হয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।